তো বন্ধুরা, আজ হলো শনিবার আর আমাদের এখানে শীতলা কালী পুজো। আর আজকের পুজোটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই বিচ্ছ দুটোর কাণ্ড কারখানা একটু দেখাই। দুটো আবারও অনেক দিন বাদে আজকে এক জায়গায় হয়েছে। তাড়াতাড়ি চান করবি, এখানে আমি দাঁড়ালে আমি পুরো ভিজে যাবো। এই মাত্র স্নান টান করে আসলাম, আর একটুখানি মন্দিরের সামনে গিয়ে বসবো। সো চলো তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখতে থাকো। মানে সামলাতে না পেরে মানে
মানে মা আর বউকে ব্যালেন্স করতে পারেনি, না পারলে নিজেই সুইসাইড করছে।
ও আচ্ছা, তাকিয়ে রয়েছে এদিকে।
হ্যাঁ।
তুমি এদিকে তাকিয়ে রয়েছো কেন? টুনটুনি পিকলু জান, পিকলু যে নাম দিয়ে গেছে টুনটুন মাসি, এখন আমরাও ডাকি টুনটুন মাসি।
হ্যাঁ,
আমাদের পাড়ায় দুটো পুজো একসাথে হয়, শীতলা পুজো এবং কালী পুজো। তো দিনের বেলা শীতলা পুজো, রাতের বেলা কালী পুজো। তো প্রত্যেক বছর আমার শাশুড়ি মা এই মন্দিরের সামনে নতুন শাড়ি পরে বসে থাকে সারা দিন রাত আর কি, সবার সাথে গল্প গুজব করে খুব সুন্দরভাবে দিনটা কাটায়। তো মায়ের পাশে আমরাও বসে থাকি, কিন্তু এবারে মা নেই, খুব খারাপ লাগছে। আর আমাদের যেহেতু ওষুধ চলছে, যেই কারণে এই বছর আমিও উপোস নেই, প্লাস হচ্ছে মন্দিরেও তো যেতে পারবোই না। তো রাস্তার মাঝখানে চেয়ার রেখে দেওয়া আছে, তার চারপাশ দিয়ে আর কি সবাই দণ্ডি কাটছে। আর আমি করেছি আজকে রান্না পান্তা ভাত, আলু সিদ্ধ মাখা, ডালের বড়া। আগের বারে মা সারা রাতই জেগেছিল, মায়ের সাথে আমিও মোটামুটি জেগেই ছিলাম ভোরবেলাতে, তারপরে ঘরে ঢুকি। তো এইবারের পুজোতে একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, কারণ পাড়া ভরে প্রায় অনেকেরই বাড়িতে ওষুধ লেগে রয়েছে। দেখতে দেখতে এখন ঘড়ির টাইম রাত সাড়ে আটটা বেজে গেছে। দু ভাই এদিকে পাশাপাশি বসে রয়েছে। তো দিনের বেলা দুই যা এসেছিলো, এখন রাত্রেবেলা আবার বড় যা চলে এসছে। আর মনের ভেতর সেরকম একটা আনন্দও নেই, তাই আমি সাজুগুজুও করিনি। কালী মাতাকে আনার পর আমি ঘরে চলে গেছি, আমি আর বেরোইনি। ওই যে বললাম সেরকম একটা ভালো লাগছে না এবছর, তাই আর বেরোইনি। এদিকে পাশাপাশি শীতলা মা, কালী মা দুজনেই রয়েছে, আর মাঝখানে শিব ঠাকুর রয়েছে। তো আমাদের এখানকার পুজো না ভীষণ আনন্দ হয়। এই বছর আনন্দ করতে পারিনি সেটা আলাদা কথা। আর এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। সো আজকের মতো এখানেই শেষ।